নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
পৃথিবীর কোনায় কোনায় আমার এ গান দাও ছড়িয়ে, মুমিনের সিনায় সিনায় রক্ত তুফান দাও ভরিয়ে। পৃথিবীর কোনায় কোনায় আমার এ গান দাও ছড়িয়ে, মুমিনের সিনায় সিনায় রক্ত তুফান দাও ভরিয়ে। অধিকার করতে আদায় লড়তে হবে সবকে বলো, এ লড়াই আসছে ঘনে প্রস্তুতি নাও সামনে চলো। জিহাদের তাকবীরে ফের জাগরে যুগের বীর সালাহুদ্দিন, ইয়াহুদের হাত হতে আকসা ছিনে আন, আন রে ফিলিস্তিন। ছুটে আয় বিন কাসিম আর গজনবী ঘুরির মতো সব বীর, কেড়ে আন মুশরিকিনের হাত হতে মুসলিম ভূমি কাশ্মীর। তোলো তাকবীর, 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 তোলো তাকবীর। এদিকে বারুদ বুকে মরছে ধুকে সহস্র জানবাজ, ওদিকে ভোগ পেয়ালায় যাচ্ছে ভেসে ভণ্ড আরব রাজ। এদিকে বারুদ বুকে মরছে ধুকে সহস্র জানবাজ, ওদিকে ভোগ পেয়ালায় যাচ্ছে ভেসে ভণ্ড আরব রাজ। এদিকে ঝরছে বোমায় লক্ষ মাসুম অবুঝ শিশুর প্রাণ, ওদিকে বিশ্ব মড়ল সংঘ শোনায় হিউম্যানিটির গান। জাগো রে তুর্কি আরব বঙ্গ মালয় পাক সেনা দল, সমরের শক্তিতে আজ সব মিলে হও শক্ত সবল। জাগো রে তুর্কি আরব বঙ্গ মালয় পাক সেনা দল, সমরের শক্তিতে আজ সব মিলে হও শক্ত সবল। এ লড়াই ঘটবে ভীষণ, চলছে মিশন ওই শিবিরে। কেন হায় জাগছ না, দুর্বার গতিতে চলছ ধীরে? জাগো অর্থে, জাগো অস্ত্রে, জাগো ঐক্যে, জাগো আজ সব। রুখো বিশ্বের বুকে মুসলিম বিনাশের উদ্ধত উৎসব। জ্ঞান বিজ্ঞান বুঝে নাও, শক্তি বাড়াও তথ্য প্রযুক্তির। গণমাধ্যম গড়, দুশ্মন শিবিরের দুর্গে ধরাও চির। তোলো তাকবীর, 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 তোলো তাকবীর। পৃথিবীর দেশ ভাষা জাতপাত ভুলে মুসলিম সবে এক হও, ওরা সব এক হয়ে আজ করছে লড়াই, তোমরা তো এক নও। পৃথিবীর দেশ ভাষা জাতপাত ভুলে মুসলিম সবে এক হও, ওরা সব এক হয়ে আজ করছে লড়াই, তোমরা তো এক নও। কত আর সইবে হাজার লাঞ্ছনা আর দাসত্ব শৃঙ্খল, কত আর দেখবে মায়ের বুক ফাটা নাত বোনের অশ্রু জল।
পৃথিবীর চূড়ায় চূড়ায় আমার এ ডাক দাও শুনিয়ে, আমি ডাক দিচ্ছি দ্রোহের সুর তুলে আজ গুনগুনিয়ে। পৃথিবীর চূড়ায় চূড়ায় আমার এ ডাক দাও শুনিয়ে, আমি ডাক দিচ্ছি দ্রোহের সুর তুলে আজ গুনগুনিয়ে। এ আওয়াজ ইসরাফিলের শিঙ্গা হয়ে বাজবে শেষে, জালিমের ভাঙবে প্রাসাদ এই আওয়াজের তীব্র রেশে। ওঠো গর্জে দুনিয়ার সব মুজাহিদ, মুক্তি পাগল প্রাণ, করো স্বাধীন আরাকান, সিরিয়া, ইরাক, লও কেড়ে আফগান। জেনে নাও ওই হিমালয় শৃঙ্গ হতেও উচ্চ তোমার শির, বহুকাল ভয় পেয়ে নয়, নির্ভয়ে একদিন বাঁচো হে বীর। তোলো তাকবীর, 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 তোলো তাকবীর। পৃথিবীর কোনায় কোনায় আমার এ গান দাও ছড়িয়ে, মুমিনের সিনায় সিনায় রক্ত তুফান দাও ভরিয়ে। পৃথিবীর কোনায় কোনায় আমার এ গান দাও ছড়িয়ে, মুমিনের সিনায় সিনায় রক্ত তুফান দাও ভরিয়ে। অধিকার করতে আদায় লড়তে হবে সবকে বলো, এ লড়াই আসছে ঘনে, প্রস্তুতি নাও, সামনে চলো। পৃথিবীর কোনায় কোনায় আমার এ গান দাও ছড়িয়ে।